ওই যে শ্বশুর বাড়ি থেকে যৌতুক পাওয়া সেট আইফোন 15 pro max ভাইয়ের, হ্যাঁ ওটা ডেট হয়ে গেছে। এটা হচ্ছে যৌতুক নিয়েছে ভাই, বলতেছে আর কি গিফট করছে, আসলে গিফট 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 যৌতুক যৌতুক।
না ভাই, গিফট গিফট গিফট।
হ্যাঁ, বন্ধ হয়েছে কেমনে?
ভাই, ফোনে চার্জ দেওয়া ছিল 75% দেখছি, তারপর 15 মিনিট পরে এসে দেখি বন্ধ হয়ে গেছে আর খুলতেছে।
ঠিকই আছে, যৌতুকের সেট তো ডেট, এই যে চার্জার লাগাই কোনো রেসপন্স নাই, ডেড হয়ে গেছে। তো এটা হচ্ছে এখন লাইভ কাজ করবো, ওনারা বসে আছেন, উনি আছেন, এদিকে আমাদের স্টুডেন্টরা আছে, ওদিকে ওই যে ভাইয়া আছে, উনি ওনার সাথে একই সাথে ভাইয়া আছে, ঠিক আছে। তো এটা এখন স্টেপ বাই স্টেপ একদম লাইভ কাজ করবো, হ্যাঁ ওই ওনাদের সামনেই কাজ করবো। এখন খোলা হয়েছে এর আগে?
না, খোলা হয়নি, নতুন ফোন 2 মাস হয়ে গেছে।
খোলা হয়নি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখন আমরা সেটটা খুলে দেখতেছি। প্রথমে স্ক্রুগুলো খুলে তারপরে ডিসপ্লেটাকে খুব সেফভাবে খুলতে হবে যেন ডিসপ্লেটা প্রবলেম না হয়, কারণ একটা ডিসপ্লের দাম 35,000 টাকা, একটু এলোমেলো হলে দাগ পড়ে যেতে পারে, ডিসপ্লে নষ্ট হতে পারে। তো আমরা কেয়ারফুলি ডিসপ্লেটা আলাদা করলাম, করে এটাকে একটা টিস্যু দিয়ে পেঁচিয়ে যেন ময়লা না পড়ে এক সাইডে রাখলাম। তারপর হচ্ছে বডিটা থেকে মাদারবোর্ড আলাদা করে বডিটাকে এক সাইডে রাখলাম। এখন আমরা মিটার দিয়ে দেখতেছি যে এটার এক পাশে 350-র মতো এবং অপর পাশেও 350-র মতো দেখা যেটা অ্যাবনর্মাল, এবং ডিসি সাপ্লাই তো অটোমেটিক 500 কারেন্ট আনতেছে, যেটাও অ্যাবনর্মাল। তারপর এটাকে থার্মাল দিয়ে চেক করে দেখি এটার মাদারবোর্ডটিতে শর্ট রয়েছে, আর শর্টটি যে প্রান্তে রয়েছে সেটা হচ্ছে ঠিক এই জায়গায়। এখন এটার ক্যাপাসিটারটা হিট হচ্ছে, এটাকে আমরা রিমুভ করে নতুন একটি ক্যাপাসিটার লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে এখন সেটা ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সেটটি সুন্দরভাবে রান হয়ে গিয়েছে। আমাদের ঠিকানা ঢাকা হাতিরপুল মোতালিব প্লাজার দোতলায়, শপ নাম্বার 213 এবং 247।